সারম্বরের সাথে হরিশ্চন্দ্রপুর চক্রের পিপলাম নিম্ন বুনিয়াদি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব প্রাথমিকের কচি কাচারা নিজেদের হাতে তৈরি আবির নিয়ে রং খেলায় মেতে উঠল স্কুল প্রাঙ্গণে এছাড়াও এদিন বিদ্যালয় প্রাঙ্গণ স্কুলের কচি বসন্তের নাচি গানে ভরে উঠলো সকাল থেকে এই বসন্ত উৎসবকে ঘিরে ছিল প্রবল উন্মাদনা হলুদ শাড়ি এবং হলুদ পাঞ্জাবি পরে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছোট ছোট শিশুরা বসন্তের বিভিন্ন গান নাচের আয়োজন করছিল এই দিনের অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের পরিদর্শক শর্মিলা ঘোষ তিনি জানান স্কুলের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয় এর আগেও এই পিপলা প্রাথমিক বিদ্যালয় বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এলাকায় এবং জেলার নজর কেড়েছে স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মোস্তফা জানান স্কুলের ছাত্রছাত্রীরা দীর্ঘদিন আগে থেকে এই বসন্ত উৎসবের জন্য প্রস্তুতি নিচ্ছিল তারা এর জন্য নিজের হাতেই আবির তৈরি করেছে যা সম্পূর্ণ নিরাপদ বিদ্যালয় শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে স্কুল প্রাঙ্গণে এই বসন্ত উৎসব সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হলো কি প্রোগ্রাম ছিল আমি প্রধান শিক্ষক বিদ্যালয় আমাদের বিদ্যালয়ে বসন্ত উৎসব ছিল আমরা অন্যান্য বছরও এই উৎসবটা পালন করে করি এবং এই বছরও আমরা এই বসন্ত উৎসবটা পালন করছি এবারের যেটা অভিনব আমরা যেটা পদ্ধতি নিচ্ছি সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্র ইনভলভ করে এবং আমার আমরা আমরা বলতে আমাদের মাস্টার বাচ্চারা এবং আমাদের দিদিগুলিরা আমরা সবাই মিলে আমরা ভেষজ আবির তৈরি করতে পেরেছি যা অত্যন্ত স্বাস্থ্যকর এবং ত্বকের কোনো ক্ষতি হয় না ভেষজ আমি কমপ্লিটলি ভেষজ আদিও আমরা দেখেছি বাজারে যেসব আবির কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু অস্বাস্থ্যকর এবং ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর যার জন্য আমরা এই ভেষজ আবির তৈরি করেছি এবং আমরা চেয়েছিলাম আমরা যেটা চেয়েছিলাম সেটা হচ্ছে এই আমরা ভেষজ আমির তৈরি করে আমাদের যে কমিউনিটির কাছে একটা মেসেজ দিতে চেয়েছিলাম আমরা যাতে এখান থেকে তাও একটা শিক্ষা লাভ করে এবং এই বসন্ত উৎসব পালন করার জন্য যারা ভেতরে যাবি তৈরি করে তারাও এটা এইভাবে উৎসবটা পালন করে এবং আমরা এই আমাদের যেটা সাফল্য সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের যারা অভিভাবক অভিভাবিকা তাদেরকে আমরা দেখেছিলাম এই উৎসবে তারাও সামিল হয়েছে এবং ছাত্রছাত্রীরা আজকে সমস্ত গুণ ধরেই তারা উৎসব মুখর হয়ে আছে এইভাবে বসন্ত উৎসব পরিচালনা কী উদ্দেশ্য নিয়েছেন এখন এই বসন্ত উৎসব কেন কি কিছু সামনের কিছু উদ্দেশ্য নিয়েছে হ্যাঁ সামনের আমাদের উদ্দেশ্য সেটা হচ্ছে ছাত্রছাত্রীর মধ্যে যেটা বলছিলাম উৎসব মুখর করেছিলাম এবং ছাত্রছাত্রীকে তাদের প্রত্যেকটা অভিভাবকের প্রত্যেক মানে প্রত্যেকটা দৃষ্টি আকর্ষণ করে এবং ছাত্র ছাত্রী যাতে হান্ড্রেড পার্সেন্ট স্কুলে আসে সেটা আমরা এমস করতে চেয়েছিলাম এবং সেটা আমরা সেই রেজাল্টটা আমরা পাচ্ছি এই উদ্যোগের ফলে আমরা কিন্তু সেই রেজাল্টটা আমরা পাচ্ছি স্কুল ছোট বাচ্চা স্কুল যারা স্কুলে আসছে না আমাদের উৎসবে সামিল হওয়ার জন্য তারাও উজ্জীবিত হয়ে আসছে হ্যাঁ স্কুলে আসছে এবং আমার আমরা নিজেরাও সেসব পরিবারে মানে যোগাযোগ করি এবং তাদেরকে আমরা বলি আমরা যে আমাদের ছাত্রছাত্রীরা সবাই উৎসব বিভিন্ন রকম কালচারাল ফাংশানগুলো আমরা করে থাকি এবং আমরা দেখি কোন শিশুর মধ্যে কোন সম্ভাবনা ইয়ে সহজাত সম্ভাবনা আছে সেগুলোকে চিহ্নিত করে আমরা সেগুলোকে পালিত পালিত সমৃদ্ধ করার চেষ্টা করি আমরা এবং তাদের আমরা ফল পাচ্ছি কি সমস্ত ছাত্রছাত্রীরা স্কুলে আসছে এবং তারা উৎসাহ কী বার্তা দেবেন সমাজের জন্য তো বার্তা এটাই যে আমরা আমাদের স্কুলে যেটা আমরা করছি মানে ছড়িয়ে দিতে শিক্ষা ব্যবস্থাটা সেটা ছড়িয়ে দিতে এবং সমস্ত অভিভাবকরা যাতে সমস্ত ছাত্রে ভূতকালে উন্নত পাঠ আপনার পরিচয় আপনার নাম এবং পরিচয় আমার নাম হচ্ছে মোহাম্মদ ভত